মায়ের তোমার শাওরি রাতে খাবার পারি, এসব জায়গা কি ঠগি? হ্যাঁ, পাবনার লোক কি ঠগালো খেয়ে নাই সেই যে দাববো।
যে শ্বশুর না ওই শালানে বানরের মতো ঝুলতেছে, ঘটনা কি? হ্যাঁ শ্বশুর আব্বা, এ তুমি এনেকে আসি বানরের মতো ঝুলতেছো, ঘটনা কি?
পার্কে বেড়া বেড়াইছি।
হ্যাঁ শ্বশুর আব্বা, তোমার কি ভীমরতি ধরছে নাকি? তুমি এই বুড়ি কালে পাবনাতে রাজশাহী পার্কে ঘুরে বেড়াইছো, ঘটনা কি?
এ বাপু, ঘটনা আবার কি? তোমার শাওরি কি মানুষ ভালো, খালি খেস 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 করে আমার সাথে, তাই মনে হয় আমি একটু এই সাফিনা পার্কে যাই একটু ঘুরি, মনটা ভালো হয়ে আসি, তাই বাপু আইছি। তুমি আবার কি মন হয়ে আইছে?
শ্বশুর আব্বা, তোমারটা তো খালি ক্যাস ক্যাস খেস খেস করে, আর আমারটা কি করে জানো? দারুম দুরুম করে কিলে। সেই অশান্তিতে আমি একটু শান্তি নেওয়ার জন্য এই পার্কে ঘুরে বেড়াইছি।
হেই বাপু, তুমি কি কও আমার মিয়া সম্বন্ধে এই কথা কও? আমার মিয়া তো এরকম হবিরই পারে না, তুমি হেনে আইসে আবুল তাবুল কথা কথি যাও।
ও, এটি তোমার মেয়া হন তাই নি? আর তোমার সাথে যেটা খেস খেস করে ওটা কার মেয়া?
ওটা আমার শ্বশুরের মিয়া। হ্যাঁ, এই জন্য আর আমার মিয়ার নামে তুমি আবুল তাবুল কও পার্কে আসি। তা বাপু সব কথা বাদ দাও, তুমি যাইছি ঘুরতে চাও, খাওয়া দাওয়া কি হরিছে?
শ্বশুর আব্বা, খাবার তো আছে নাকি? ঘুরতে ঘুরতে পার্কের ভিতরে গেলাম, এক হোটেলে গেলাম, যা সেটি খাবারের যে দাম আর যে মান, পকেট আতা দেখলাম যে কামও বিনা নেই, মানও ভালো না, দামও বেশি, সেজন্য বাড়া চলে আসলাম। তোমার জানা মতো এনে কোনো ভালো হোটেল আছে নাকি?
বাপু তুমি যে কথা কইলা, তুমি ভিতরে খুঁজতে যাওয়া, আমি যে বাড়ি ভাড়া আইছি, ও যা ওই কাছে খালা যা আনোয়ারা পাইনি হোটেল এন্ড রেস্টুরেন্ট, অনেক যে ভালো ভালো খাবার, তার দামও কম বোঝো নাই, আর তাই খায়া দেয় আইসি তো পেটে ভরা ভরা লাগলি, তাই তো এসে খাওয়ার কোনো মতো ছোটবেলার কথা মনে হবে, তাই তো এবার এবার হচ্ছে বোঝো নাই বেটা।
কোন কি শ্বশুর আব্বা, চলুন যাই তাহলে, আমিও খাই আসি। কি আনোয়ার চাইনিজ অ্যান্ড রেস্টুরেন্ট, তাই তো? খাবারের মান ভালো তো?
এই বাপু খায় আসাই পারে, তোমার শ্বশুর আব্বা খায় না, ভিতরে খাবির গেলে কি সেই খাবারটা ভালো পাওয়া যায়? তুমি কি এখনো বোঝো নাই? বোঝো নাই মায়ের তোমার শাওরি রাতে খাবির পারি, এসব জায়গা কি ঠগি? হ্যাঁ, পাবনার লোক কি ঠগালো খেয়ে নাই সেই যে দাববো।